আলাইকুম সম্মানিত গাইস, আজ কথা বলবো বার্জার ডিরোসেম নিয়ে। ডিরোসেমটা হচ্ছে সলিড সিমেন্ট পেইন্ট। প্রথমে দেওয়ালে পাথর মেরে দেওয়ালকে ভিজিয়ে ব্রাশ দিয়ে লাগিয়ে দিতে হবে। যে এইভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে দিতে হবে। এটা রোলারে মারা যাবে না, এটা ব্রাশ দিয়ে মারতে হবে। এটা ভিজা ওয়ালের জন্য সবচেয়ে ভালো হয়। যারা বিল্ডিং করার পর দ্রুত রং করা নিয়ে ভাবছেন, তারা এই ডিরোসেমটি ব্যবহার করতে পারেন। ডিরোসেমটি ব্যবহার করার আগে পুনরায় দেওয়ালকে ভিজিয়ে নিতে হবে এবং মারার বারো ঘন্টা পর পুনরায় আবার দেওয়ালকে ভিজিয়ে দিতে হবে। এই ছিল আজকের টপিক। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।